Hello everyone, ANM GNM পরীক্ষার জন্য এই মুহূর্তে সব থেকে যেটা বড় খবর সেটা হচ্ছে মডেল অ্যান্সার কি কিন্তু তোমাদের Publish করে দেওয়া হয়। আজকের নোটিশ রয়েছে, অবশ্য তোমাদের কখন Publish করে দেওয়া হবে এখানে অন স্ক্রিনে রয়েছে 13/8, অর্থাৎ 13 তারিখ মানে কালকে তোমাদের এই অ্যান্সার কিটা Publish করে দেওয়া হবে। তোমরা অবশ্যই অ্যান্সার কিটা দেখতে পাবে, ক্যান্ডিডেট লগ ইন, অবশ্যই তোমরা লগ ইন করে নেবে এবং কোথায় থেকে কিভাবে করবে কালকে আমি তোমাদের ভিডিও দিয়ে অবশ্যই বুঝিয়ে দেবো। কিন্তু দেখো, তোমরা যদি কোনো কোশ্চেনের ক্ষেত্রে দেখা যায় যে তোমরা কিন্তু স্যাটিসফাই নয়, অর্থাৎ তোমার সেই কোশ্চেনটা ঠিক ছিল, বোর্ডের কোশ্চেনটা ভুল ছিল, এমন যদি তোমার মনে হয় তাহলে অবশ্যই তোমরা কিন্তু চ্যালেঞ্জ করতে পারো। সেটা চ্যালেঞ্জ করা যাবে 15/8 11:59 পর্যন্ত তোমরা কিন্তু চ্যালেঞ্জ করতে পারবে, ঠিক আছে। সমস্ত ডিটেল রয়েছে এবং চ্যালেঞ্জ করতে গেলে অবশ্যই তোমাদের কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, তোমরা যদি চ্যালেঞ্জ করতে যাও তাহলে তোমাদেরকে অবশ্যই 500 টাকা কিন্তু পে করতে হবে। সে তোমাদের বলেছি banking, debit card, credit card বা ইউপিআই পার কোশ্চেন, মানে প্রত্যেকটা কোশ্চেনের জন্য তোমাকে 500 টাকা কিন্তু চ্যালেঞ্জের জন্য দিতে হবে যদি তুমি কোনো অ্যান্সার কিতে স্যাটিসফাই না হয়। তাহলে এটাই ছিল তোমাদের সব থেকে এই মুহূর্তে বড় খবর, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই মুহূর্তে সবচাইতে বিগ নিউজ, ঠিক আছে। তো অবশ্যই কালকে সকলে দেখে নেবে তোমাদের অ্যান্সার কিগুলো ঠিক রয়েছে কিনা বা বোর্ডের অ্যান্সারের সঙ্গে তোমার অ্যান্সার মিলছে কিনা। যদি আমি আবার বলছি, যদি স্যাটিসফাই না হয় তাহলে কিন্তু 15/8-এর মধ্যে তোমাকে চ্যালেঞ্জ করতে হবে এবং চ্যালেঞ্জের জন্য পার কোশ্চেন তোমাকে কিন্তু 500 টাকা কিন্তু পে করতে হবে, ঠিক আছে। আর এটা কিন্তু অবশ্যই দেখো বলে দেওয়া রয়েছে no challenge will be received if the fee payment is not successful, clear? তো ভালো করে এটা অবশ্যই তোমরা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার ছিল সবার ফার্স্ট, অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি এ ধরনের আরও আপডেট যদি পেতে চাও অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখবে। Thank you, all the best.